হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি একটা স্টোরি আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। প্রবাসী এক বড় ভাইয়ের জীবন কাহিনী আপনাদের কাছে তুলে ধরছি। নামটা তার প্রকাশ করছে না, বাট তার স্টোরিগুলো শেয়ার করার জন্য আমাকে অনুরোধ করেছে। তো তার জীবনে ঘটে যাওয়ার কিছু স্টোরি আপনাদের কাছে শেয়ার করছি। একটি মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে, স্বাভাবিক 8-10টা পরিবারের মতো তাকেও একটা সময় দায়িত্ব নিতে হয়। একটা সময় সে পরিবারের জন্য বিদেশে পাড়ি জমায়। বিদেশে প্রথম দিকে সে কাজ পাচ্ছিল না, এবং কি আপনি বাইরের দেশে যদি ভাষা না শিক্ষা আপনার জানা থাকে তাহলে আপনার কঠিন পরিস্থিতির মোকাবেলা আপনাকে করতে হয়। তো সে দীর্ঘদিন কষ্ট এবং পরিশ্রম করছে এবং ভাষা আয়ত্ত করছে। একটা সময় সে কষ্ট সহ্য না করতে পেরে চিন্তা ভাবনা করে সে দেশে চলে আসবে। আরেকটা বার সে নিজেও চিন্তা করলো যে এত টাকা দিয়ে বিদেশে আসছে এবং আমার পরিবারের হালটা কে ধরবে। তো একটা সময় সে নিজেকে মানিয়ে নেয় পরিবারের মুখের দিকে তাকিয়ে যে আমি যদি দেশে চলে যাই তাহলে আমার পরিবারের কি হবে। তো সেই জায়গা থেকে চিন্তা করে সে আর দেশে আসেনি। সে আউটে 45 এবং 46 ডিগ্রি প্লাস রোদে কাজ করতে থাকে। দিনের পর দিন নিজের জীবনের সাথে যুদ্ধ করে এভাবেই কাজ করতে থাকে, এভাবেই তার জীবন চলতে থাকে। এভাবেই তার কষ্টে অর্জিত টাকা দিয়ে তার ছোট বোনের বিবাহ দেন, ছোট ভাইদেরকে পড়ালেখা করান, পড়ালেখা শেষে ছোট ভাইদেরকে নিজের টাকা বাহিরে পাঠান এবং বাবা মায়েদেরকে দেখাশোনা করেন। দীর্ঘ 15 বছর একটানা পরিবারের জন্য বিদেশ করেন। 15 বছর পর যখন দেশে সেই লোকটি আসে, বেঁচে থাকলে অবশ্যই আপনার জীবনে যা যা করার দরকার তা অবশ্যই আপনাকে করতে হবে। তো সে যেহেতু বিয়ে করে নাই, তার বয়স যেহেতু হয়েছে 35, অবশ্যই তাকে ফরজ কাজ করতে হবে। তো তার জীবনে কোনো সম্বল ছিল না, সব সম্বল তার পরিবারের কাছেই দেওয়া ছিল। তো সে খুব আশায় ছিল এবং আশা নিয়ে কিন্তু সে দেশে আসছিল। তো সে যেহেতু ইউরোপ কান্ট্রিতে তার দুই ভাইকে সেটেল করে দিয়েছে, অবশ্যই সে আশা রাখতেই পারে, কারণ পরিবারের জন্য সে যা করেছে অবশ্যই তার জন্য পরিবার তা করবে। কিন্তু গাইস, যখন বিয়ে করার জন্য সেই ব্যক্তিটির নাম নিয়েছে তখনই সে শোনে যে তার ভাইরা হঠাৎ করে আলাদা হয়ে যাবে। তার ছোট ভাইদের জায়গা পজিশন কিন্তু তারা ঠিকই ভাইয়ের থেকে কিন্তু ঠিকই আদায় করে নিয়েছে। তো একটা সময় গাইজ তার ভাইয়েরা আলাদা হয়ে যায় এবং তার পরিবারের সাথে তার অন্যরকম একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়। এত বছর বাবা মায়ের কাছে প্রচুর পরিমাণে টাকা পাঠাইছে, কিন্তু বাবা মা কখনো তার জন্য সেভ করে নাই। প্রতিটা বাবা মায়ের কিন্তু উচিত যারা কষ্ট করে, যারা পরিবারের জন্য হাল ধরে, তাদের জন্য কিন্তু কিছু টাকা সেভ করা। কিন্তু আমরা দেখতে পাই গাইজ, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম প্রবাসী ফ্যামিলি দিন শেষে উপার্জিত ব্যক্তিটার ফল জিরো হয়। জীবনের একটা সময় কিন্তু আপনার যৌবনের যে বয়সের স্পিডটা, সেই স্পিডটা কিন্তু একটা সময় থাকবে না। সো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলবো, জীবনের সব সম্বল কিন্তু আপনার পরিবারের জন্য আপনি দিয়ে দিবেন না। যখন আপনার খারাপ সময় আসবে তখন কিন্তু আপনার পরিবারও পাশে থাকবে। যদিও সব ফ্যামিলি এক না, কিছু স্বার্থপর ফ্যামিলি আছে। নিজের সেফের জন্য, নিজের ভবিষ্যতের জন্য যা যা করা দরকার তা তা আপনাকে করতেই হবে এবং পরিবারের জন্য যতটুকু করা দরকার তা অবশ্যই আপনাকে করতে হবে। নিজের সব কিছু বিলিয়ে দিয়ে পরিবারের জন্য নিজে জিরো থাকা, এটা এক ধরনের বোকা মানে আমি মনে করি। তো গাইস, যিনি তার জীবনের স্টোরিটা আমার কাছে শেয়ার করেছে, অবশ্যই আপনার এই স্টোরি থেকে আপনার জীবনে অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে। যদি আপনার জীবনটাকে সুখময় এবং সুন্দর করতে চান, অবশ্যই আপনাকে এই জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে। পরিবারের পাশে থাকবো সর্বকিছু দিয়ে নয়, যতটুকু দেওয়ার প্রয়োজন ততটুকুই দিতে হবে।
প্রবাসীদের কষ্ট কিন্তু ম্যাক্সিমাম মানুষই বোঝে না যে তারা কত কষ্টে উপার্জন করে। যদি নিজ চোখে একটিবার দেখতে পাইতো, তখন তারা বুঝতে পারতো আসলেই তারা কত কষ্টে জীবন যাপন করে প্রবাস লাইফে। তাদের কষ্টে অর্জিত উপার্জনগুলো আমরা তা হিসাব করে খরচ করি না। প্রবাসীদের টাকা মনে হয় যে পাতা। বিশেষ করে বাংলাদেশের প্রবাসী বউরা মার্কেটে এমন ভাবে টাকা বিলিয়ে আসে, মনে হয় সে টাকাগুলো গাছ থেকে জাক্কি দিয়ে নিয়ে আসছে। কোনো চিন্তা না করে প্রবাসী টাকাগুলো এইভাবেই নষ্ট করে। সকলের কাছে অনুরোধ, প্রবাসী মানুষগুলোর দিকে তাকিয়ে আপনারা কখনো অযথা টাকা খরচ করবেন না। তো গাইজ, একটি প্রবাসী ভাইয়ের জীবনের গল্প আপনাদের কাছে শেয়ার করেছি। যদি কোনো মানুষের আমার এই কথাগুলো উপকার আসে, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে অবশ্যই আপনারা প্রবাসী ভাইদেরকে সতর্ক করে দিবেন। তো গাইজ, আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।